অ্যাকিউট ডিসেমিনেটেড এনসেফালোমাইলাইটিস বা সংক্ষেপে ADEM হলো একটি স্নায়বিকজনিত অটোইমিউন ডিজিজ। এই রোগের প্রধান বৈশিষ্ট্য হলো মস্তিষ্কের স্নায়ুতন্ত্রকে ঘিরে থাকা মাইলিন শীথে আক্রমণ করে প্রদাহের সৃষ্টি করা। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই রোগটি সর্বপ্রথম বর্ণনা করা হয়। একজন ইংরেজি চিকিৎসক সর্বপ্রথম লক্ষ্য করেন যে সম্প্রতি গুটি বসন্ত থেকে সুস্থ হওয়া লোকদের সঙ্গে এই রোগের নিবিড় সম্পর্ক রয়েছে। এই রোগের নির্দিষ্ট কোনো কারণ জানা যায়নি। যখন আমাদের শরীর কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়, তখন আমাদের শরীরে থাকা ইমিউন সিস্টেম ওই ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। কিন্তু এই রোগের ক্ষেত্রে আমাদের শরীরের ইমিউন সিস্টেম ভুল করে শরীরের নিজস্ব কোষ, বিশেষ করে মস্তিষ্ক এবং পেরিফেরাল নার্ভকে আক্রমণ করে। এই নার্ভ এবং মস্তিষ্কের উপর পাতলা প্রতিরক্ষামূলক আবরণ থাকে, যাকে মাইলিন শীথ বলা হয়। এই মাইলিন শীথ সুরক্ষা এবং অন্তরক হিসেবে কাজ করে। এখন এই মাইলিন শীথের উপর আক্রমণের ফলে নার্ভ ডিমাইলিনেটিং হয়ে যায়, যার ফলে সিগন্যালের আদান প্রদান কমতে শুরু করে এবং ধীরে ধীরে শরীরের মাংসপেশিতে দুর্বলতা চলে আসে। শতকরা সত্তর থেকে আশি ভাগ ADEM রোগীদের সংক্রমণজনিত রোগের সঙ্গে নিবিড় সম্পর্ক রয়েছে। কোনো ইনফেকশনের কমপক্ষে সাত থেকে চোদ্দ দিনের পরেই এই ADEM রোগ দেখা দিতে পারে। কিছু কমন ইনফেকশিয়াস ডিজিজ যা এই ADEM এর সঙ্গে সম্পৃক্ততা রয়েছে, যেমন flu, measles, mumps, rubella, chicken pox, cytomegalovirus, herpes simplex virus ইত্যাদি। এই রোগ প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুদের মধ্যে বেশি দেখা যায়। এছাড়াও সম্প্রতি শরীরে কোনো ইনফেকশিয়াস টাইপের ডিজিজ হলে তাদের ADEM এর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই রোগের লক্ষণগুলির মধ্যে বমি বমি ভাব, মাথা ব্যথা, খিটখিটে মেজাজ, ঘুমের সমস্যা, দৃষ্টিশক্তির সমস্যা, শরীরের নির্দিষ্ট অংশের দুর্বলতা বা ঝাঁকুনি অন্তর্ভুক্ত থাকতে পারে। সমস্যা গুরুতর হলে খিঁচুনি হতে পারে। এই সমস্ত লক্ষণগুলি মস্তিষ্ক বা মেরুদণ্ডের কোথায় প্রদাহ এবং ফোলাভাব ঘটেছে তার উপর নির্ভর করে। এ রোগ নির্ণয়ের জন্য একজন চিকিৎসক রোগীর মেডিকেল হিস্টোরি এবং রোগের উপসর্গগুলি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। এরপর নিউরোলজিক্যাল ও ফিজিক্যাল এক্সামিনেশন করে কিছু টেস্ট দিতে পারেন, যেমন blood test, M R I, spinal fluid testing ইত্যাদি। এই এমআরআই এর মাধ্যমে একজন চিকিৎসক রোগীর সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের আওতাভুক্ত ব্রেইন, স্পাইনাল কর্ড এবং অপটিক নার্ভের পরিবর্তনগুলো চেক করবেন, যেমন কোনো ধরনের স্পট বা লিশন রয়েছে কিনা। স্পাইনাল ট্যাপ অথবা লাম্বার পাংচারের মাধ্যমে সিএসএফ চেক করা হয়। ADEM ব্যক্তির ক্ষেত্রে সিএসএফ এর ভেতর ডব্লিউবিসি এর মাত্রা বেশি থাকবে, বিশেষ করে লিম্ফোসাইটের মাত্রা। নির্দিষ্ট ব্যাকটেরিয়া বা ভাইরাসের প্রতি এই কোষের প্রতিক্রিয়া পরীক্ষা করার জন্য সিএসএফ কালেক্ট করা হয়ে থাকে।
এই রোগের চিকিৎসা।
এই রোগের প্রধান ব্যবহৃত ওষুধটি হল মিথাইল প্রেডনিসোলন। এটি এক ধরনের কর্টিকোস্টেরয়েড যা দিনে একবার শিরার মাধ্যমে শরীরে প্রবেশ করানো হয়ে থাকে। এভাবে তিন থেকে পাঁচ দিন এই চিকিৎসা কন্টিনিউ করা হলে বেশিরভাগ রোগী সুস্থ হয়ে যায়। এরপরেও যদি কোনো রোগীর উন্নতির লক্ষণ না থাকে তবে অন্যান্য চিকিৎসা দেওয়া লাগতে পারে, যেমন plasma exchange therapy, immunoglobulin injection এবং ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন।